ভাই এবারে একবার উড়া ধুরা একটা কালেকশন দেখাবো।
উড়া দুরা, এক কথা লাগে উড়া দুরা।
হ্যাঁ হ্যাঁ, লাগে উড়া ধুরা।
আচ্ছা আচ্ছা, তো চলে আসলাম আবারও একেবারে ঈদ উপলক্ষে ক্যাকসাস লেদারে। আমার সামনে ভাই আছে, ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এখন কি দেখাবেন ভাইয়া?
ভাই এবারে একবার উড়া ধুরা একটা কালেকশন দেখাবো।
উড়া দুরা, এক কথা লাগে উড়া দুরা।
হ্যাঁ হ্যাঁ, লাগে উড়া ধুরা।
আচ্ছা আচ্ছা,
এটা উড়া ধুরা লাগার কারণ হচ্ছে একবারে ইউনিক একটা ডিজাইন নিয়ে এসেছি আমরা ফিতার মধ্যে, কারণ আমাদের দেশে ইয়াং বয়সেরা বর্তমানে আসলে ফিতার শুগুলো অনেক বেশি পছন্দ করে, তারই প্রেক্ষিতে আমরা এই জুতাটা নিয়ে এসেছি।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা
এটার সোলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চায়না রাবার সোল।
আচ্ছা,
আর যে আপারটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল কাউ লেদার, ইনারটা অরিজিনাল কাউ লেদার।
হুম
আর এই জুতাটার সবচেয়ে বড় যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে এটার ভিতরে যে ফুটবেডটা দেওয়া, এটা ডক্টর ইনসোল দেওয়া।
হুম, ডক্টর সোল না? আচ্ছা আচ্ছা
অনেকের পায়ে ব্যথা, অনেকে বলেন যে ভাই জুতা ইউজ করতে পারি না, আমি বলবো ভাই আপনি এই জুতাটা ইউজ করেন, এটা আমি সাজেস্ট করবো, কারণ এটা আপনি লং টাইম পায়ে দিয়ে রাখতে পারবেন না।
আচ্ছা
এক কথা বলতে গেলে যদি আপনি টোয়েন্টি ফোর আওয়ার্সের জুতাটা পায়ে দিয়ে রাখেন আপনার পা ব্যথা হবে না।
আচ্ছা,
এটার রেগুলার প্রাইস আঠাইশশো পঞ্চাশ টাকা, বর্তমানে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি পঁচিশশো টাকা।
তো সাইজ কি কি আছে ভাই এটার?
সাইজ আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ।
হুম
আর এই জুতাটার কালার আছে মাস্টার কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম
আর যারা আমাদের কাছ থেকে এই জুতাটা পারচেস করতে চান তাদের উদ্দেশ্যে আমি বলবো সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ লোকেশনটা হচ্ছে জিগাতলা থেকে পশ্চিম দিকে হাজারীবাগ নতুন থানার পাশের গলি, শপ নাম্বার একশো বাইশ, হাজারীবাগ, ঢাকা। আর এছাড়া আমাদের শপটা হচ্ছে এমআই ট্যানারিতে অবস্থিত। আমার শপের নাম হচ্ছে ক্যাকসেস। আর যারা হচ্ছে আরও প্রোডাক্টের কালেকশন দেখতে চান অবশ্যই বিডি ডিসক্রিপশন বক্সে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম,
এছাড়া ফেসবুকে আমাদের পেজ আছে সুপাই নামে, সেখানে আমাদেরকে সার্চ দিতে পারেন।
thank you.